নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন আমি এখানে দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিয়েছি তিনটা ডিম, আর তার সাথে নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি করে কেটে। তো চলুন এবার শুরু করা যাক। আমি প্রথমে ময়দার মধ্যে কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিটা দিয়ে দেব। সকালের চটজলদি একটা ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি, বাচ্চারা স্কুলে যাবে, হাজব্যান্ডরা অফিসে যাবে, তার জন্য খুব সহজেই তৈরি হয়ে যাবে এটা। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, জাস্ট কালার হওয়ার জন্য, আর কিছু নয়। এবার ভালো করে এই উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো চাট মশলা। চাট মশলাটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর হবে তার জন্য। তো চটজলদি এই ব্রেকফাস্টটা তৈরি করে নেবেন আপনারা, তাই এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ডিম পরোটা। খুব সহজেই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। সকালে বাচ্চাদের টিফিনের ব্রেকফাস্ট বলুন, স্কুলে বা হাজব্যান্ডরা অফিসে যাবেন, খুব তাড়াতাড়ি করতে হবে, তার জন্যেই খুব সহজেই এটা তৈরি হয়ে যাবে। তাই প্রথমে সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মেখে নেব পরোটার জন্য। ময়দাটাকে একটু ভিন্ন রকমভাবে করছি, রোজ দিন একই রকম তো সবার ভালো লাগে না। তো দেখুন আমার এটা মাখা হয়ে গেছে, এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। এবার আমি যে ডিমগুলো নিয়েছিলাম সেই ডিমগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর সামান্য একটুখানি লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। লক্ষ্য রাখবেন যাতে ভালো করে ডিমটা ফেটানো হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখুন আমার ডিমটা পুরো ফেটানো হয়ে গেছে। এবার এই ময়দাটাকে আমি পরোটার আকারে লিচিগুলো নিয়ে নিব কেটে। এই দেখুন এইভাবে পরোটার আকারে আমি লিচিগুলো নিয়ে নিচ্ছি। এটা আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে বলে নিব। সামান্য একটুখানি ময়দা দিয়ে দিয়ে আমি এগুলোকে বলে নিচ্ছি।
এই দেখুন, এইভাবে বেশি বড়ও নয় বেশি ছোটও নয়, এই আকারে পরোটাগুলো আমি রেডি করে নেব। এটা আমার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। চলুন, আমি সবগুলি পরোটা কিন্তু এভাবে রেডি করে নিচ্ছি। এবার তাওয়াটা বসিয়ে দিই গ্যাসে। এই দেখুন, আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি এবং তাওয়াটা গরম হতেই এক চামচ মতো তেল দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে আমি পরোটাগুলো দিয়ে দিচ্ছি। একটা সাইড প্রথমে হতে দিব। একটা সাইড হয়ে এলে আমি এটাকে উল্টে দিচ্ছি। এবার গুলে রাখা ডিমটা আমি এর উপরে দিয়ে দেব। ব্যাস, এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই ডিম পরোটা একদম রেডি। খুব সহজে খুব চটজলদি তৈরি হয়ে যাবে এই ডিম পরোটাটি। দেখুন, আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার একটা সাইড টানতে দেব, হালকাভাবে উল্টে দেব। এভাবে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ডিম পরোটা। এটার সাথে আপনি যে কোনো কিছু তরকারি দিয়ে আপনারা খেতে পারবেন, যেমন ঘুগনি তরকারি, চানা মশলা। তা আমি এটার সাথে আজকে কাবলি চানার তরকারি বানিয়ে নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো। কাবলি চানার তরকারি রেসিপিটা দেখাতে পারবো না, কারণ এই রেসিপিটা আমি এর আগেও অনেকবার আপনাদের দেখিয়েছি। সেই কাবলি চানার রেসিপিটাই আমি আজকে এই ডিম পরোটার সাথে তৈরি করে নিয়েছি। তো ডিম পরোটাটা আপনাদের দেখিয়ে দিলাম। খুব সহজে খুব তাড়াতাড়ি চটজলদি এইভাবে আপনারা ডিম পরোটা তৈরি করে নিতে পারবেন। এক এক করে আমি সবগুলো ডিম পরোটা লাল লাল করে ভেজে নিব। এই দেখুন, আমার ডিম পরোটা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোকেও ভেজে নিচ্ছি। এবার এর উপরেও আমি ডিম দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে একটু চামচ দিয়ে পুরো পরোটাটার মধ্যে লাগিয়ে দিতে হবে কিন্তু। একটা সাইড হয়ে গেলে উল্টে দিলাম। এইভাবে এই ডিম পরোটাটা তৈরি করে নিলাম। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এটা বাড়িতে বানিয়ে নেবেন, খুব সহজে খুব চটজলদি তৈরি হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলের সাথে সাথে আমাদের শর্ট ভিডিওগুলো দেখতেও কিন্তু ভুলবেন না। এবার লাল লাল করে ভেজে নিলে একদম রেডি হয়ে গেল আপনাদের ডিম পরোটা। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন, আমার সবগুলো ডিম পরোটা কিন্তু রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এটা আজকে আমি আগেই বলেছি, আমি কাবলি চানার রেসিপিটা বানিয়েছি, সেটার সাথে পরিবেশন করব সবাইকে সকালের টিফিনে। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটি আবার দেখবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।